উগান্ডাকে ৩৯ রানে অল আউট করে ওয়েস্ট ইন্ডিজের ১৩৪ রানের বিশাল বড় জয়। এদিন বড় রান তাড়ায় দ্বিতীয় বলে উইকেট হারানো শুরু করে, তেমন একটা প্রতিরোধ করতে পারলেন না কেউই। আকিল হোসেনের স্পিনে উগান্ডাকে গুঁড়িয়ে দিয়ে টি-20তে নিজেদের সবচেয়ে বড় জয় পেল ওয়েস্ট ইন্ডিজ। গায়ানায় সি গ্রুপের ম্যাচে রোববার ১৩৪ রানে জিতেছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ১৭৪ রানের লক্ষ্য দিয়ে ১২ ওভারে উগান্ডাকে ৩৯ রানে অল আউট করে ওয়েস্ট ইন্ডিজ। টি-20 বিশ্বকাপে এটি যৌথভাবে সর্বনিম্ন রান। ২০১৪ সালে শ্রীলঙ্কার বিপক্ষে ৩৯ রানে থেমেছিল নেদারল্যান্ডস। ক্যারিবিয়ানদের চেয়ে বিশ্বকাপে বড় জয় আছে কেবল একটি। ২০০৭ সালে কেনিয়াকে ১৭২ রানে হারিয়েছিল শ্রীলঙ্কা। ওয়েস্ট ইন্ডিজের শুরুটা বড় করতে পারেননি নিকোলাস পুরান, অধিনায়ক রভম্যান পাওয়েল ও শেরফেন রাদারফোর্ড। শেষ দিকে ৬-৪-এ ১৭ বলে ৩০ রানের ক্যামিও ইনিংস খেলেন আন্দ্রে রাসেল। তার এই ক্যামিও ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের রান পার হয় ১৭০। বড় এই রান তাড়ায় আকিলের স্পিনে শুরুতেই ভোগান্তিতে পড়ে উগান্ডা। দলকে সেখান থেকে বের করতে পারেননি কোনো ব্যাটসম্যানই। দ্বিতীয় বলে রাজার মুকাসাকে এলবিডব্লিউ করে শিকার শুরু করেন আকিল। বাঁহাতি স্পিনার পরে ঘুরিয়ে দেন উগান্ডার মিডল অর্ডার। জুমা মিয়াজি ছাড়া উগান্ডার আর কেউ যেতে পারেনি দুই অঙ্ক। টানা দুই জয় গ্রুপে ২ নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। এত বড় জয় পেয়েও পেছনে ফেলতে পারেনি আফগানিস্তানকে। রান রেটে এগিয়ে থেকে চূড়ায় রশিদ খানের দল। এক জয়ে ২ পয়েন্ট নিয়ে তিনে উগান্ডা। গ্রুপে এখনও কোনো জয় পায়নি নিউজিল্যান্ড ও পাপুয়া নিউগিনি।